নুরুল হাসান সোহান মানেই চাপের মধ্যে খেলে দলকে জিতিয়ে আনা। গত দুই ম্যাচ আফগানিস্তানের সাথে টি-20 সিরিজের প্রথম ম্যাচ এবং দ্বিতীয় টি-20 ম্যাচে নুরুল হাসান যেভাবে চাপের মধ্যে খেলে দলকে জিতিয়ে নিলেন এবং সেটা একটা অবিশ্বাস্য। আর তিনি যে কতটা প্রমাণিত, তিনি যে কতটা ধারাবাহিক সেটা তার খেলা দেখলেই বোঝা যায়। তিনি যখন খেলতে নামলেন দুই ম্যাচে, তখন বাংলাদেশ দল অনেক চাপের মধ্যে পড়ে গেছে। 6-7, 5টা 6টা উইকেট চলে যাওয়ার পরে তিনি নামেন এবং দলকে রান আনার জন্য বা দলকে অনেক চাপের মধ্যে পড়তে হয়েছে। আর তিনি যেভাবে খেললেন সেটা আসলে এক অসাধারণভাবে খেলেছেন। প্রথম টি-20তেও তিনি ম্যাচ জিতিয়ে বাংলাদেশকে জয় এনে দিয়েছেন এবং দ্বিতীয় টি-20তেও তিনি ম্যাচ জিতিয়ে এসেছেন। এক কথায় বলতে গেলে অসাধারণ কি ব্যাটিং! দলের মধ্যে দল এত চাপের মধ্যে পড়ে গেছে, উইকেট পড়ে গেছে, রান দরকার, সেই রানকে সচল করার জন্য তিনি ওই চাপের মধ্যে যেভাবে ছয় মারলেন সেটাও আসলে অবিশ্বাস্য। প্রথম ম্যাচেও এরকম ছয় মেরে বাংলাদেশকে জয়ের কাছাকাছি নিয়েছে এবং দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশকে তিনি জয়ের বন্দরে নিয়ে গেছে এবং জয়ের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। কারণ ওই মুহূর্তে যদি নুরুল হাসান সোহান ওই 4-6 না মারতে পারতো, তাহলে বাংলাদেশ দল তো আরও চাপের মধ্যে পড়ে যেত। আর চাপের মধ্যে পড়ে গেলে তখন উইকেট হারিয়ে হারার সম্ভাবনা ছিল। এখন সে যাই হোক, নুরুল হাসান সোহান যেভাবে খেলেছে এবং যেভাবে দলকে জেতাতে এগিয়ে নিয়েছেন সেটা এক দেখার মতো বিষয়। তাই নুরুল হাসান সোহানকে আমি মনে করি সবসময় দলের সুযোগ দেওয়া উচিত, বিশেষ করে টি-20 দলে। তিনি টি-20 দলের ফিনিশার হিসেবে গড়ে উঠতেছেন। এখন তিনি ম্যাচ দুইটি আফগানিস্তানের সাথে প্রথম টি-20 এবং দ্বিতীয় টি-20 দুইটি তিনি ম্যাচ শেষ করে এসেছেন এবং সেটা একটা অসাধারণভাবে খেলে তিনি শেষ করে এসেছেন। কারণ দল তখন চাপের মধ্যে ছিল, অনেক চাপে থেকেও তিনি যেভাবে কীভাবে 4-6 মেরে বা নিজেদের অনুকূলে ম্যাচ নেওয়া যায় সেটা অবশ্য নুরুল হাসান সোহানকে দেখলেই না দেখলে নয়। যাই হোক, বাংলাদেশ আফগানিস্তানের সাথে এক ম্যাচ বাকি থাকতেই টি-20 সিরিজ জিতে নিল এবং আশা করি এই আরেকটি খেলা যে বাকি আছে তৃতীয় টি, সেই টি-20তে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করবে। যেন হোয়াইট ওয়াশ হলেও রশিদ খানের একটু হলেও লজ্জা হয়, কারণ তিনি যেভাবে কথাবার্তা বলেন সংবাদ মাধ্যমে যেভাবে, সেটা আসলে অনেকেরই কথা না, অনেকেরই ভাষ্য নয়। যাই হোক, নুরুল হাসান সোহানের জন্য অনেক অনেক শুভকামনা রইল, কারণ তিনি তার কল্যাণেই বাংলাদেশ আফগানিস্তানের সাথে সিরিজ জিততে পারল। ধন্যবাদ সবাইকে।
আপনারা কি মনে করেন তৃতীয় টি-20তে আফগানিস্তানকে বাংলাদেশ হারিয়ে বাংলাদেশ করতে পারবে? সেটা আপনি আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।